দাদা ঘরে আছে নাকি কেন? ও বড় ভাই, তোমার কি মাটি বা খাতা হাতা আছে নি তোমার?
ও হ্যাঁ, কেন দাও তো।
আচ্ছা, আমার একটা গাড়িয়া খুঁজতে হইতা, জোন আমি যাবে যে অবস্থা, আর গোটা গাড়িয়া পাঁক ছাড়তে হইতা আর কি।
হ্যাঁ হয়ে যাবে, অসুবিধা কি আছে?
হয়ে যাবে বুঝতে পারছি। তোমার কি ইয়ে কত করে চলছে এখন রেট?
বলতে আমার গোটা কাজ চলছে, তোমার দুদিন কেন পর হবে, আমি কই দিই তোমাকে। আর হাজরা ফাজরা সব উড়ে আছে মোটামুটি, তুমি দেখিল।
সকালে চা, সাথে কানমুড়া বিস্কুট, পান, বিড়ি, সিগারেট, বিকালে ফল, টিফিন, আর পাঁচশো টাকা হাজরা।
হ্যাঁ দাদা দেখো তো বাজারে এই পরিস্থিতি, সব জিনিসপত্র দাম বাড়া, কি করবো কো তো?
তুমি সে চাকরি করতে যাবো নি সেটকে।
আরে এখন লোক পাওয়া যায়নি, তোমার গাড়িয়া গাড়িয়া রয়ে যাবে, কোষা খুঁজে যাবে নি, মোর লোক পাওয়া যায়নি, পাঁচশো টাকা হাজার।
তারপর একটা সে তোমার কি ইয়ে তোমার ভুসিমাল বাজারে লিস্ট নিয়ে এটা।
দেখো দাদা, করার হয় করো না, একজনই দেখো আমাদের কো যাবে
ও এরকম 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 কথা কওনি তুমি, কবি যাবো কালকে কদবো কি যে মেয়ে কয়টা বৃষ্টি হইতে পারে।
কালকে মনে হয় হবে নি, পরশু দিনকে তোমার করে দিবা, পরশু দিনকে হয়ে যাবে সব।
ক ক লোক টোক যাবে?
আমার খাতায় আছে, তুমি জলও নিতে পারো, বলো লাগবে তোমার।
ও পাঁচ ছ লোক না চলবে।
আচ্ছা ও হবে।
হো
A few days later.
সা কবি আইসে নি রে অতক্ষণ, কত বেড়া হিয়ালা কো আইসে নি। তো মহা মুশকিল, ঘর মালিক ঘরে বাড়ি পনে হ কি করবে, টুকু বসি পড়ি।
সঠিক বলেছেন।
বাবা যে গাড়িয়া রে, বড় গাড়িয়া, কত পাঁক করছে রে বাবা, কো পাঁক ছাড়তে হবে। বসি আইসু, যে রোদ বাড়িছে অথবা নবি, কত বাজে কি কাজ হবে।
স্যার গাড়িয়া খুঁজতে এসার কথা আসছে না আইসেনি, প্রায় পাঁচটার সময় আইসার কথা আটটা বাজিয়ে গেল বোধ হয়। হ্যাঁ তো কিছু হয়ে আসি বুঝছে বোধ হয় তো। ও দাদা, আরে কি গো তোমার লোক টোক কাই গাড়িটা কত আরম্ভ করবো?
ও আবু আইসবে চালিসবে। আরে সে সামনে কালকে চালিয়েছিলাম অনুষ্ঠান দেখতে, আর সেই এর অনুষ্ঠান হয়েছিল, সামনকে আমি সকালে গিয়ে কই দিলি পটকি আইসবু, সব আইসা তো কথা কথা হ্যাঁ চালিসবে বাড়ি আইসবে আমাকে পাঁচ ছ লোক আইসবে মোটামুটি।
ক লোক আইসে রে? ও তো ফোন ফোন করি ডাকো, তোমার কাছে দশটা বাজলে বন্ধ, একটা লাগবে সেটা লাগবে, কত তো লিস্ট ধরিয়ে দিছ।
ও ঠিক আছে, আমি করি তুমি একটু চা পানের ব্যবস্থা করো।
হ্যাঁ স্যার করি দি, কতবার ঢুকে দেখি।
হ্যাঁ চালিস চালিস।
ও মদন কা, ও ঠিক আছে হবে নি
ও হ্যাঁ উঠিবা কাজ হবে। আমি করি যে তোনকে দিনে মনে হয় তো লোক আমার মানে খাতা আমার পন্দে গুঞ্জি দিবে।
কেনে?
লোক ঘর মালিক এসে যাত্রা কথা কই গেল, কটা বাজে কত কটা বাজে সা মানে সারাপ করি অনুষ্ঠান দেখবো দিকে এটি এসে কি গাড়িয়া খুলতে এসে লোকের ঘরে।
আগো না, আমি ছটার সময় উঠি পড়ছিলি, সে আমার মায়াদের আউ ভাজেনি কত পাখা লেগে হো আইসো আইসো না
তোনকে অথবা আইসা কাজে আইসা টাইম মিলানি,
চলো চলো চলো, হো হো
কথা বাড়ান
মাথা খারাপ। জামা প্যান্ট পটপট জামা প্যান্ট খুল, জামা প্যান্ট খুল, খুলে কি পটপট কাজে নাম। লোকের চা পানের কথা কইছি পটকিলি কি আইলা প্রায় আবার আবার আইনা বকবে।
চা পান্ডা।
হ্যাঁ জামা প্যান্ট খুলো,
আগে চা পান্ডালে যাবো কাজ করবা।
জামা প্যান্ট খুলো।
খাইলে কি তুমি আরম্ভ করে দিদি
খাই আটটা বাজে খাই কি আরম্ভ করে দিদি।
খাইলি কিনা তুমি এক কাজ করো, আবার ঘর ঘুরি পাই যা, তোকে আর কাজ করতে হবে নি। এ আমি করি আর গোটে কাইয়ালা ভাই
আর সে কওনি, সে অনুষ্ঠান দেখতে বসে পনির চাউমিন খাই।
আমি কই ও ওটি ব্যাগটা রোক দিবানি।
সে সেটা কি অক্ষমে অনুষ্ঠান তোর আইসার সময় না তোমাকে?
টাকা
দেখছো তো অবস্থা,
হ্যাঁ অক্ষমে তোর উঠু নাকি?
আগো না গো
ফিসাই কি সুইঠাইলা।
হায় হায় ওই এটা তো মনে হয় পাকে মাথা মার দিবে, এ যেভাবে গড়ি গড়ি এসে রে।
না।
হ্যাঁ হ্যাঁ এ কি রে,
হ্যাঁ
আরে চলো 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 কাই কাজ হবে।
পাকা মাছের মতো গড়ে রে পাকে।
খাইছে কালকে
এ তো
আরে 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 গাড়ি তো নাকি ছুটিতে হবে নি।
দাদা খানি। হ্যাঁ
ওই হ্যাঁ ওই এ কালকে কি জোর মদ খাইছে নাকি রে?
কি বাবা, হ্যাঁ গোটে
কওনি, সে ফিসাই দেখো নি সে।
আরে হ্যাঁ সে পাউচ বস্তা গুলো কেন আমি লেছি বানি, সে পাউচ বস্তা লেছি কি আগে?
ইদলা ও যা না এসা যে ঘুমিয়েছে কাজ করবে তো।
যা না ঘুম পেয়েছে।
আমি কইটি সব পাউচ বস্তাটা একে লিখি একে টানি কি উঠা, এ কাদুয়াটাকে উঠিব কিরকম? আরে এটাকে টানি কি উঠা রে, এ কাজ করবে না এ তো এ
কে জানো তো লাঠা মার না।
ওই এ এ তোর মনকে দিনে তো মনে হয় লোকেরা হাজরা ফাজরা দিবে নি, বেকার ঘুরতে হবে। ওই লে আরম্ভ করো, আরম্ভ করো, কাজ আরম্ভ করো।
কে উঠিব কে উঠিব কে নিজ নু না তো দিয়ে দিন।
ওই আমি কইটি শু কথাটা শু,
জি
হুম হ্যাঁ
ও পাশে আড়াটা ছাঁটা হবে, ওদাটা ছাঁটা হবে,
আচ্ছা
হ্যাঁ
আর তারপরে সেদারকে যখন যাওয়া হবে সেদারটা ছাঁটা হবে।
ঠিক আছে।
আরম্ভ করো, কাজ আরম্ভ করো, জবা জবা আরম্ভ করো। আর লোক
আমি কোনটিটা ঘুরবা?
হ্যাঁ ওই এ ওই এ তো আরে এ কি মাটি খুলতে আসছে না, এ কি রে?
ও হ্যাঁ দেখো, হ্যাঁ মদন কা, হ্যাঁ মাটি রাইট দেখো।
ওই তুই যা তো।
মদন দা মাটি দেয় রে।
হ্যাঁ ওই এ কি ঘরে এ আসবে কইছিলাম না, একে জোর করে খেয়ে দিছে।
স্যার মনে হয় এই যে আইসি যে ভোর দিয়ে আসিছে মদ খেয়ে এসছে, এর বউ ঘরে শুইতে দেয়নি মাল চালে।
ঘরে মানে বউ কাকা করছে, ঘের দিছে।
ওই ওই সে শুইতো শুইতো এ বাইরে আই হাজরা দিবে নি মনে হয়। ওই
হাত তো সবগুলো আসছে তো। কিরে কটা বাজে?
এ দাদা তুই আচ্ছা আসনি, আমাকে সব লোক চালাবে, তুমি চাটা লেছো।
চা না বাঙাল লাগবে তোর কাছে না। কটা বাজে? সাড়ে আটটা বাজে। আরো চা খাবো?
না কাজ আরম্ভ হয়েছে, তো কথা একটু অনুষ্ঠান।
চা খাইতে হবে না, আগে কাজ কর, কাজ কর তোর মানে। বেলা সাড়ে আটটা বাজলা, কাজ কর, আমি বুঝছি।
সঠিক বলেছেন।
হ্যাঁ এটা কাই নিলে সে কিরকম হয়?
একটু কম কম দাও, অত গা পাখি
কি যে ও টুকু লাগা পা উঠেটা কি কম মাস এখানে ও গাড়িটা খুব হয়নি।
ও দাদা বাদ হতো এমনি কথা, আমি তো আছি, তুমি তুই চিন্তা করো কেন?
পাঁচশো টাকা হাজরা, আর পা উঠাইটা দেখো জানো সে ন মাসে টাকা পা উঠিবি অতক লাগা।
অর্ক হ্যাঁ করলে কিন্তু আর কাজে রাখবো নি, কাজ করতে ইচ্ছা নেই।
তোর উপরে তো গন্ডগোল লোক, কটার সময় শুরু, নটার সময় লোকেরা কাজে শুরু।
তুমি যে লিস্টটা ধরিছো না সেইটা করতে মানে আমাকে বোধহয় দেড় মাস খানে বাইরে পাই দিতে হবে।
ও দাদা এ বেশি
ঘর মালিকের জয় হোক।
সে কি গো গেঁজা গেঁজা খুঁই গেলে নাকি?
আরে না না এ টোকাটা না একটু ইয়ের মতো আর কি, একটু বেশি ইয়ার কি মারে আর কি, বেশি একটু
ইয়া কি হয়?
এই পাঁচশো টাকা দিবি কাজ করবা।
ইয়ার কি মারে।
পাঁচশো দু টাকা দিবে।
সে আবার কি বৃষ্টির মাটি ধসিয়ে আসবে নি তো?
না না
আরে না না আমি চিন্তা করো কেন, আমি আছি তো।
আমরা পঞ্চাশ বছর লাইনে আছি।
হবু আমি
সে তুমি আড়ি ধরা ওটা না বাড়ি ধরা ওটা সেটারে?
না না আরে
কাকা অনেক তো খালি গা তো ব্যথা ইয়ালা করে টিফিন টিফিন ব্যবস্থা করো।
তোমাকে কোনো জকিয়া দিয়ার এ নেই, পান্তা মান্তা যে যার ঘর লাইসন নি। আমাকে হচ্ছে সকাল চা দিতে, তারপরে পান বিড়ি সিগারেট, আর তোমার ইয়ে বিকালে টিফিন আছে।
অত দাঁড়িয়ে হবে নি দাদা। তুমি
কি গো পাঁচশোর ভিতরে একটা বি আছে নি?
টোকা ছাড়া আবদার করে কি করবো কত?
সেও কাজটা চালাও, আমি আইসিডি, তুমি মানে কাজটা করো।
ও আমি তো আমার আমার দ্বারা পান্তাটা খাইলি ওই সময়।
ও ও যা যা যা, পটকি যা পটকি যা।
হও খাও, কটা বাজে? সাড়ে আটটার সময় আসি, নটার সময় পান্তা খাবে, আবার দশটা নাই বাজতে বাজতে কি না ঘর পাইবা, রোদ উঠছে। হ্যাঁ হ্যাঁ দেখিটি।
ওই চ চ চ পান্তা খাও পান্তা খাও, চ চ পটকি চ। ঘর মালিক যার সাথে কথা করে তোনকে জিনে তো সারাত পড়ি অনুষ্ঠান দেখবো আর দিয়ে ওটি এ করে দেবো। কয় পাহাদু পাহাদু চলো পাহাদু।
ভোগ বি লাগছে অনেকক্ষণ খাটলি না।
দাদা এই মালিকটা কিন্তু একটু হ্যাঁচকা মালিক আছে জানো তো,
হ্যাঁ দশটার সময় কাজ করতে এসু হ্যাঁসকা মালিক আছে।
একটু হ্যাঁচকা সাথে এই মালিকটা ভালো না।
তুই সারা রাত যে তো এর গুতায় পাই আসু খাটতে সেটা উঠুনি।
সঠিক বলেছেন।
ওই কে কি দিয়ে পান্তা লেসু রে?
হ্যাঁ আলু ভাজি পেঁয়াজ বড়ি ভাজি
আচ্ছা
আমি আমি কালা চচ্চড়ি।
তুই
গাল্লা চচ্চড়ি দিকে তুই পান্তা উপরে আর কি
আর যে রোদ রে পট পড়লে রে পট পড়লে খাইবি আবার লাগতে হবে।
যাও ছাইতে রে।
আর ও কে কি পান্তা এসো দাও গো। আরে আমি ড্যান্স গ্রুপ দেখতে এসেছিলি, বউ ঘরে বকবে বলি কি রাত্রে আর ঘর ঢুকিনি, ও সকাল হিচে লিখি পাই আসছি।
বুড়া বয়সে তো রস কমেনি, বুড়া বয়সে যাচ্ছে কেন?
দে রে দে রে, কি পান্তা ফান্তা আছে কাকা একটু দাও গো।
আমি কইটি তুমি আমি কইটি তুমি যে পান্তলে হা ভেড়া দিয়ে দিবে না কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না ওটা ব্যাগ আছে,
এই যে ভীমরতি যাচ্ছে না কি রে?
ভাই হাত পা ধুয়ে নি কি খাবে চালাসে কি তুমি লেইছো নি কেন পান্তা?
পান্তা ফান্তা কি আছে দাও খাই একটু। আগো সে ঘরে তো সে বউ বকবে, আমি ওই জন্য ঘর ঢুকিনি, ড্যান্স গ্রুপ দেখি সজ্জা চালিয়ে এসেছি, ঘুম পেয়েছি।
আমি করি
কাইনু এসব লোককে না এ খাতায় হাত
হ্যাঁ তাহলে দিতে তো মুঠাই খাতা নইকে বার করে দিব তো।
আমি করি আমি করি রোজ হাফ পেট ঠেকি রইতে এলাম তো। আচ্ছা পাঠালো।
দেখো কাকা, আজকে তার বউর সাথে শুনতে যাইতলা দেখো। হ্যাঁ হ্যাঁ, আজকে এসে ঘুম মারে রে।
এ উগড়া করো না দেখি আ মেলায়
হ্যাঁ তার বউর সাথে হ্যাঁ মেলা যাইছে।
সেটি মেলায় অনুষ্ঠান দেখো সারা দেখি সারা রাত সেটি কাটা ওটো দে।
হ্যাঁ
একে কলটা করি, কাজে ফাঁক দিয়েছে, তাকে যাই।
হ্যালো, হ্যাঁ শোনা কও। আগো না না, আমি সে অফিসকে আসছি, ও তো দশ মিনিটে ব্রেক ব্রেক করলা টিফিন টাইম, কোনো স্টাফ ফাফ কাই অত কবি আইসেনি, আর হোটেলকে আসছি খাইতে কি।
ও কাকা, তোমার কোথাও একটা বিড়ি টিড়ি আসেনি তো? তো হাঁক পেয়েছে, হাঁকলে আমার হাঁকতে যাওয়ার সময় বিড়ি নিলে আবার হাগা হয়।
মাথা খারাপ করে দিব আর কিছু মানে। পরপর যাও পরপর যাও, ঘর মালিক চালিয়ে দিবে।
দাও দেখি ওটা দেখি। ও আইসি।
এ আমি কই দি কাকা, ও কাকা, আরে সাইড থামসা করার কোনো ব্যবস্থা নাইনি, খড়ে কাজ করে দি।
থামস আপ হ্যাঁ মালিক থামস আপ দিবে, দা সব লোক এমন সময় পালিয়েছে, মালিক চালাইলে ওকে সব অবস্থা খারাপ করে দিবে। এ মালিক ট্র্যাক্টরিয়া মালিক আছে,
কাকা কই করে কি ব্যবস্থা করবে, এগুলা ছোট কাজ গেলা।
ব্যবস্থা করবে যে কাজে লাগাতো সব খাই পায়ালা রে। ওই এ পাঁচো তুই গাড়ি উপরে চালিয়ে বুঝবু, মালিক এনে কইবু খবর দিবু যা।
আমি কুড়িকে নিয়ে আসছি
যা গোপাল যা তো উপরে রয়ে তুই বুঝ রইবু, দেখবু মালিক এনে কইবু খবরটা দিবু। এ সব লোক আমার সময় পায়ালা, এ হাঁকতে পায়ালা, সে কে শুইতে পায়ালা, কে ফোন করে ও এ ফোন শেষ হয়েছে তোর। এ কি হবে রে, এ কাকা বিটার হাই এটিটা হাই, এ তো আচড়ি কি শুয়ে আছে, সারা রাত অনুষ্ঠান দেখবে মাটি খুলতে আসছে দু পা শান্তি নাই। ওই তুই কইবু এ কটা হয়েছে তোর? ও
সব পান টান কি মাখতলা, পান টান লেইছি কাই গেলা।
স্যার কি গো, এ সে সেটি শুইছে, এটি ফোনে ব্যস্ত, সে সেটি হা হাঁকতে বসছে। সামনে সামনে কি রে? হ্যাঁ হয় বেতো সামনে এটি কি কাজ করতে আসু না তোমার কি সংসার বাঁচাতে আসু না এটকে?
ওই
হ্যাঁ শেষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
এ গায়ে হরে খাই কি একটু রেস্ট লাগে রে, খাই কি একটু রেস্ট লাগে হবে। ওই তোকে ডাক তো।
হয়
ওই
আরে উঠ রে, ঘর মালিক
আরে দুপুর বার
এ তোমার ঘরে একটা বালিশ দিয়েছো তো।
বালিশ মা সামনকে একদম সাইজ করে দিবা।
কাজ করিনি,
তুই ঝাড়ি দিয়ে আসু না মাটি করতে আসু?
মাটি খুঁজে আসছি। লেউড়া মারলো আমাকে, লেউড়া আমাকে লেউড়া মারছে। তুই লেউড়া বাল কাজ করবে লেউড়া, আমি বাবাকে একলা খুঁজ দিবা।
উঠা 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 উঠা। আমি করি কি পাউস দে, পাউস দে, পাউস দিকে টাইম উঠা।
পাউস দে, পাউস দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?